আপু, বিএফ আছে?
না ভাইয়া।
এক আর এক কত হয়?
দুই।
হয় নাই। দুই আর দুই কত হয়?
চার।
হ্যাঁ। একটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে, যদি আপনি অ্যান্সার দিতে পারেন আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা পুরস্কার আছে। তো প্রশ্নটা হলো যে এক আর এক কত হয়?
এক আর এক কত হয়?
জি।
এক আর এক দুই হয়।
ভুল, হয় নাই। দুই আর দুই কত হয়?
দুই আর দুই মানে দুই যোগ দুই নাকি শুধু?
না, দুই আর দুই কত হয়? আপনাকে ধাঁধা টাইপের, কিন্তু সাথে সাথে অ্যান্সার দিতে হবে।
দুই আর দুই শূন্য।
আপনাকে যদি 10 লাখ টাকা দেওয়া হয়, আপনি প্রথমে কি করবেন? সর্বপ্রথম কি করবেন?
আমাকে যদি 10 লাখ টাকা দেওয়া হয়, আমি সর্বপ্রথম কি করব?
হ্যাঁ।
আমি সর্বপ্রথম ওই টাকাটা দিয়ে আমার পরিবারের জন্য কিছু করব, তারপর নিজের জন্য।
ও, করা হবে, আপনি যদি অ্যান্সার দিতে পারেন, আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট পুরস্কার আছে। কোন কোন ফুল ফোটে না তবু আমরা সুন্দর বলি? চেষ্টা করেন।
অপশন আছে?
অপশন নেই এটাতে, একটাই শুধু তো এখানে। আপনি একটু, এটা কিন্তু ধাঁধা টাইপের, আপনাকে ওভাবে মানে ইয়ে করতে হবে।
আচ্ছা, কোন ফুল ফোটে না তবু আমরা সুন্দর বলি, এটা কি হবে?
তো আপু, আপনাদের একটা প্রশ্ন করা হবে, আপনারা যদি অ্যান্সার দিতে পারেন আপনাদের জন্য পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে। তো প্রশ্নটা অ্যান্সার দিবে কে? আপনি নাকি উনি? আপনি দিবেন?
দুজনে পেরে দিন, দুজনে দিই।
আচ্ছা ঠিক আছে, দুজনকে দেওয়া হলো। প্রশ্নটা হলো যে কোন ফুল ফোটে না তবু আমরা সুন্দর বলি?
বিউটিফুল।
ভাইয়াদের সবাইকে একটু সবাই সাপোর্ট করবেন এবং একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভাইয়াদের আমি ভবিষ্যতে আরো উন্নত করতে পারে আরো।